আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। ঝুঁকিপূর্ণ স্তরে নামছে রিজার্ভ, ফের বাহাত্তর ঘন্টার হিট অ্যালার্ট জারি। যুদ্ধ বন্ধে বিশ্ব নেতাদের যে আহ্বান জানালেন প্রধানমন্ত্রী। চৌষট্টি নেতাকে বিএনপির শোকজ। চাকরি ছাড়লেন বাংলাদেশ ব্যাংকের সাতান্ন কর্মকর্তা। নিউ ইয়র্কে চেক জালিয়াতিকারী বাংলাদেশি গ্রেফতার। মতিঝিলে গরমে অসুস্থ হয়ে দিনমজুরের মৃত্যু। রাজশাহী ও চাঁদপুর সহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টির জন্য নামাজ। মোবাইল internet গতিতে আরও ছয় ধাপ পেছালো বাংলাদেশ। তিউনিশিয়ার উপকূল থেকে চোদ্দ অভিবাসন প্রত্যাশীর লাশ উদ্ধার। স্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, দায়িত্ব পালন স্থগিতের ঘোষণা স্পেনের প্রধানমন্ত্রীর। এবং শ্রম ইস্যুতে ইইউ পার্লামেন্টের নতুন বিল পাশ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রিজার্ভ সংরক্ষণে আইএমএফ এর শর্ত পূরণ হচ্ছে না, বরং এখন রিজার্ভ আরো ঝুঁকিপূর্ণ স্তরে নামছে। তিন মাসের আমদানি দায় শোধের জন্য যে মজুদ থাকার কথা তার চেয়েও কম বৈদেশিক মুদ্রা রয়েছে রিজার্ভে। এদিকে আইএমএফ এর ঋণের তৃতীয় কিস্তি ছাড়ার আগে এখন সংস্থার একটি মিশন বৈঠক শুরু করেছে কেন্দ্রীয় ব্যাংকের সঙ্গে। তারা দেখতে চায় ঋণের শর্ত কতটুকু পূরণ করতে সক্ষম হয়েছে bangladesh bank. জানা যায়, মাত্র আড়াই বছর আগে কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ ছিল আটচল্লিশ দশমিক শূন্য ছয় বিলিয়ন ডলার, আর বর্তমানে ব্যয়যোগ্য রিজার্ভ দাঁড়িয়েছে চোদ্দ দশমিক শূন্য সাত বিলিয়ন, যা দিয়ে তিন মাসের পণ্য আমদানি করা কঠিন। যদিও আন্তর্জাতিক মানদণ্ড হিসেবে কোনো দেশের রিজার্ভ দিয়ে কমপক্ষে তিন মাসের আমদানি ব্যয় মেটানোর সক্ষমতা থাকা জরুরি। এমন পরিস্থিতিতে রিজার্ভ নিয়ে উদ্বেগ ও আতঙ্ক বিরাজ করছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য পর্যালোচনায় উঠে এসেছে, গত মঙ্গলবার গ্রোস রিজার্ভ ছিল পঁচিশ দশমিক বত্রিশ বিলিয়ন ডলার। আইএমএফ এর পরামর্শে বিপিএম ছয় অনুযায়ী হিসাবে তা উনিশ দশমিক সাতানব্বই বিলিয়ন ডলার। এটি অবশ্য প্রকৃত রিজার্ভ নয়, আর প্রকৃত ব্যয়যোগ্য রিজার্ভ বের করতে বিপিএম ম্যানুয়াল থেকে চলতি দায় বাবদ আকু বিল, বৈদেশিক পাওনা, প্রকল্প বকেয়া বিল এবং বিশেষ পরিপূরক মুদ্রার বকেয়া হিসেবে পাঁচ দশমিক নব্বই বিলিয়ন ডলার বাদ দিতে হবে। সেই হিসেবে ব্যয়যোগ্য রিজার্ভ দাঁড়িয়েছে চোদ্দ দশমিক শূন্য সাত বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, গত জানুয়ারি, ফেব্রুয়ারি ও মার্চে গড় আমদানি ব্যয় ছিল যথাক্রমে পাঁচ দশমিক সাতাশি বিলিয়ন ডলার, পাঁচ দশমিক বিশ বিলিয়ন এবং পাঁচ দশমিক দশ বিলিয়ন ডলার।
bangladesh bank এর ওয়েবসাইটে হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি বছরের জুলাই থেকে ফেব্রুয়ারি পর্যন্ত মোট আট মাসে পণ্য আমদানির জন্য ঋণপত্র খোলা হয়েছে চুয়াল্লিশ দশমিক আটচল্লিশ বিলিয়ন ডলার। গড় হিসেবে মাসে তা পাঁচ দশমিক ছাপ্পান্ন বিলিয়ন ডলার। পলিসি রিসার্চ ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক এবং আইএমএফ এর সাবেক কর্মকর্তা আহসান এস মনসুর বলেন, আইএমএফ এর দল এবার রিজার্ভ কেন বাড়ছে না, কেন লক্ষ্য পূরণ হচ্ছে না এবং সামনে কিভাবে রিজার্ভ বৃদ্ধি করা যায় তার বিশদ পরিকল্পনা চাইতে পারে। এমনকি ঋণ কর্মসূচির সঙ্গে কি ধরনের নীতি পদক্ষেপ নেওয়া হচ্ছে সেটাও দেখবে তারা। সারা দেশে চলছে মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ। এর মধ্যে হিট অ্যালার্টের মেয়াদ ফের বাড়িয়েছে আবহাওয়া অফিস। আজ বৃহস্পতিবার থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টা বা তিন দিন তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ মোহাম্মদ শহীদুল ইসলাম স্বাক্ষরিত এক তাপপ্রবাহ নিয়ে জারি করা এক সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অফিস বলছে, আপাতত দেশ জুড়ে বৃষ্টি হয়ে তাপপ্রবাহ দূর হওয়ার সম্ভাবনা নেই, তবে অস্থায়ীভাবে দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী বুধবার খুলনা বিভাগ সহ দিনাজপুর, নীলফামারী, রাজশাহী, পাবনা, ফরিদপুর ও গোপালগঞ্জ জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে গেছে। ময়মনসিংহ, মৌলভীবাজার, রাঙ্গামাটি, চাঁদপুর, নোয়াখালী, ফেনী ও বান্দরবান জেলা সহ বরিশাল বিভাগ এবং রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগের অবশিষ্টাংশের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এটি অব্যাহত থাকতে পারে। বিশ্ব নেতাদের প্রতি চলমান রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ইরান, প্যালেস্টাইনের যুদ্ধ বন্ধ করতে আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী shakh hasina. এছাড়া রোহিঙ্গা সংকট মোকাবিলা এবং মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাত নিয়ন্ত্রণে আসিয়ানকে ভূমিকা রাখার আহ্বান জানান তিনি। আজ বৃহস্পতিবার সকালে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় বিষয়ক জাতিসংঘের সামাজিক ও অর্থনৈতিক কমিশনের সম্মেলনে তিনি এই আহ্বান জানান। shakh hasina বলেন, যুদ্ধ কখনো কোনো সমাধান দিতে পারে না, এটা অবশ্যই বন্ধ হওয়া উচিত। নারী, শিশু, সব বয়সী মানুষ এর শিকার হয়ে জীবন পর্যন্ত দিচ্ছে। যুদ্ধের ভয়াবহতা স্মরণ করিয়ে দিয়ে shakh hasina বলেন, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ইরান, প্যালেস্টাইনের যুদ্ধ বন্ধ করতে বিশ্ব নেতাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। যুদ্ধের ভয়াবহতা আমি জানি। বাংলাদেশ কোনো যুদ্ধ চায় না। আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব। যুদ্ধের কারণে যারা এখনো বিভিন্নভাবে কষ্ট পাচ্ছেন তাদের কথা চিন্তা করে বিশ্ব নেতাদের যুদ্ধ বন্ধের উদ্যোগ নেওয়া উচিত। দলীয় সিদ্ধান্ত অমান্য করে আসন্ন উপজেলা পরিষদের প্রথম ধাপের ভোটে অংশ নেওয়া চৌষট্টি নেতাকে শোকজ করেছে বিএনপি। মঙ্গলবার রাত থেকে বুধবার রাত পর্যন্ত নয়াপল্টনের কেন্দ্রীয় দফতর থেকে পাঠানো শোকজের চিঠিতে তাদের আটচল্লিশ ঘন্টার সময় দিয়ে জবাব দিতে বলা হয়েছে। শোকজের জবাব সন্তোষজনক না হলে বা কেউ জবাব না দিলে তাদের দলের প্রাথমিক সদস্য সহ সব পদ থেকে বহিষ্কার করা হবে। চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে ভোটের মাঠে রয়েছে এসব নেতা। আগামী সপ্তাহে তাদের বহিষ্কার করা হতে পারে। বিএনপি সূত্র জানা গেছে এসব তথ্য।
তবে নাম প্রকাশ না করার শর্তে বিএনপির স্থায়ী কমিটির একজন নেতা গণমাধ্যমকে বলেন, শোকজ করার কারণ হলো তাদেরকে আরও একটি সুযোগ দিতে চায় দল। এর মধ্যেও যদি কেউ ভোটে না যাওয়ার সিদ্ধান্ত নেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না। চাকরি ছেড়ে দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের সাতান্ন জন কর্মকর্তা। বাংলাদেশ সিভিল সার্ভিস সহ অন্য চাকরিতে যোগ দেওয়ার জন্য এ কর্মকর্তারা পদত্যাগ করেন। bangladesh bank সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানান, পদত্যাগকারীদের মধ্যে রয়েছে একজন উপপরিচালক ও একজন অফিসার। বাকি পঞ্চান্ন জন সহকারী পরিচালক, তাদের মধ্যে আটচল্লিশ জনের পদত্যাগ কার্যকর হবে আজ বৃহস্পতিবার। এছাড়া গত একত্রিশ মার্চ, পনেরো ও ষোলো এপ্রিল একজন করে, আঠারো এপ্রিল দুজন এবং একুশ এপ্রিল চারজনের পদত্যাগ কার্যকর হয়েছে। চাকরি ছেড়ে যাওয়া এসব কর্মকর্তা বেশিরভাগই কেন্দ্রীয় ব্যাংকের প্রধান কার্যালয়ের বিভিন্ন বিভাগে কর্মরত ছিলেন। এছাড়া খুলনা ও বরিশাল অফিসে তিনজন করে, সিলেট অফিসে দুজন, মতিঝিল, চট্টগ্রাম ও রংপুর অফিসে একজন করে কর্মরত ছিলেন। অবশেষে পুলিশের জালে আটকা পড়ল এক লাখ পঁয়ষট্টি হাজার ডলার জালিয়াতির চেষ্টাকারী বাংলাদেশি মামুন। যুক্তরাষ্ট্রের প্রবাসীদের অন্যতম মাদার সংগঠন হিসেবে পরিচিত বাংলাদেশ সোসাইটির ব্যাংক অ্যাকাউন্ট থেকে এক লাখ পঁয়ষট্টি হাজার ডলার জালিয়াতির চেষ্টাকারী মামুন আবুকে সম্প্রতি গ্রেফতার করেছে নিউ ইয়র্ক পুলিশ। তার বিরুদ্ধে কুইন্স ক্রিমিনাল কোর্টে মামলা করা হয়েছে। মামলা করেন সহকারী কুইন্স ডিস্ট্রিক্ট অ্যাটর্নি। মামলার number C R zero one seven two five seven zero two four Q N. তার বিরুদ্ধে তিনটি অভিযোগ আনা হয়েছে, যার মধ্যে রয়েছে চেক জালিয়াতি, চুরি এবং ব্যক্তিগত তথ্য চুরি। তার মামলার পরবর্তী শুনানি আগামী আটই মে ধার্য করা হয়েছে। মামুনকে গ্রেফতার হওয়ায় তার সহযোগীরাও আতঙ্কের মধ্যে রয়েছেন। গত বছর উনিশ সেপ্টেম্বর সোসাইটির চেক জালিয়াতি করে অ্যাস্টোরিয়াস টিডি ব্যাংক থেকে অর্থ তোলার চেষ্টা করা হয়, কিন্তু ব্যাংক কর্মকর্তা ও সোসাইটির নেতৃবৃন্দের দ্রুত হস্তক্ষেপে মামুন এক লাখ পঁয়ষট্টি হাজার ডলার উত্তোলন করতে ব্যর্থ হয়। চেক জালিয়াতির পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সোসাইটির কর্মকর্তারা মামলাও দায়ের করেন। সেই মামলার পরিপ্রেক্ষিতে গত পাঁচ মাস ধরে গোয়েন্দা পুলিশ তদন্ত করে। রাজধানীর মতিঝিল বাংলাদেশ ব্যাংকের সামনে অতিরিক্ত গরমের কারণে অসুস্থ হয়ে অজ্ঞাত একজন দিনমজুর মারা গেছেন। বৃহস্পতিবার সকাল নয়টার দিকে তিনি মারা যান। তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। মতিঝিল থানার উপপরিদর্শক মোহাম্মদ জহিরুল ইসলাম জানান, আমরা খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে তাকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখি। পরে উদ্ধার করে দ্রুত ঢাকা মেডিকেলে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
রাজশাহী ও চাঁদপুর সহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টির জন্য নামাজ পড়ে মোনাজাতে কান্নাকাটি করেছেন হাজারো মুসল্লিরা। তীব্র খরা থেকে বাঁচতে বৃষ্টির জন্য ইস্তিখার নামাজে কাঁদলেন শত শত মুসল্লি। বৃহস্পতিবার সকাল সাড়ে আটটায় রাজশাহী নগরীর তেরোখাদিয়া এলাকার শহীদ এ এইচ এম কামরুজ্জামান বিভাগীয় স্টেডিয়ামে এ নামাজ অনুষ্ঠিত হয়। এ সময় মুসল্লিরা বৃষ্টির জন্য অঝরে কাঁদলেন। নামাজে বিভিন্ন এলাকার শত শত মুসল্লিরা অংশগ্রহণ করেন এবং দোয়া করেন। রাজশাহী ক্যান্টনমেন্ট বোর্ড স্কুলের শিক্ষক ও তেরোখাদিয়া পশ্চিমপাড়া জামে মসজিদের খতিব মাওলানা আবুল কাশেম ফারুকী এই নামাজের ইমামতি করেন। নামাজের শেষে তিনি আরবিতে খুতবা দেন। এরপর তিনি তীব্র গরমের কথা উল্লেখ করে আল্লাহর কাছে বৃষ্টির প্রার্থনা করেন। এ সময় প্রাকৃতিক দুর্যোগ থেকে মুক্তিসহ দেশ ও জাতির কল্যাণ প্রার্থনা করা হয়। এদিকে চাঁদপুরে বৃষ্টির জন্য প্রার্থনা করে ইস্তিসকার নামাজ আদায় করেছেন মুসল্লিরা। আজ বৃহস্পতিবার সকাল নয়টায় ওলামা মাশায়েখদের আয়োজনে চাঁদপুর শহরের হাসান আলী উচ্চ বিদ্যালয় মাঠে এই নামাজ আদায় করা হয়। নামাজ শেষে বৃষ্টির জন্য দুই হাত তুলে আল্লাহর দরবারে অঝরে কান্না করেন মুসল্লিরা। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে বৃষ্টির জন্য নামাজ আদায় করেছেন মুসল্লিমরা। মোবাইল internet গতির সূচকে আরও ছয় ধাপ পিছিয়েছে একশো বারোতম অবস্থানে নেমে এসেছে বাংলাদেশ। স্পিড টেস্ট গ্লোবাল ইন্ডেক্সের সর্বশেষ মার্চ মাসের সূচকে এমনটি উঠে এসেছে। এর আগে ফেব্রুয়ারিতে তালিকায় বাংলাদেশ ছিল একশো ছয়তম। এই সূচকে মূলত একটি দেশে internet সেবার মান কেমন তাই ফুটে ওঠে। এতে দেখা গেছে মোবাইল internet এর পাশাপাশি ব্রডব্যান্ড internet সূচকেও বাংলাদেশের অবনতি হয়েছে। ফেব্রুয়ারির তুলনায় জানুয়ারিতে এক ধাপ পিছিয়ে বাংলাদেশের অবস্থান একশো আটতম। অন্যদিকে প্রতিবেশী দেশ ভারত মোবাইল internet এ ষোলোতম অবস্থানে রয়েছে। এই internet এ সেবায় মিয়ানমার, জিম্বাবুয়ে, ইরাক ও নাইজেরিয়ার মতো দেশগুলো বাংলাদেশের উপরে অবস্থান করছে। তিউনিশিয়া উপকূলে চোদ্দ জন অভিবাসন প্রত্যাশীর মৃত্যু হয়েছে। মেডেনাইন শহরের একজন পাবলিক প্রসিকিউটর বুধবার এএফপিকে বলেন, তিউনিশিয়ার দক্ষিণে জেরবা দ্বীপের উপকূলে গত কয়েকদিন চোদ্দ জন অভিবাসীর মরদেহ পাওয়া গেছে। বিদেশে পাড়ি দেওয়ার জন্য তিউনিশিয়া এবং এর প্রতিবেশী লিবিয়া অভিবাসীদের কাছে গত কয়েক বছরে বেশ জনপ্রিয় রুট হয়ে উঠেছে। প্রায় বিভিন্ন দেশ থেকে ইউরোপে উন্নত জীবনযাপনের আশায় বিপজ্জনক ভূমধ্যসাগর পাড়ি দিচ্ছেন অভিবাসন প্রত্যাশীরা। মেডেনাইনের আদালতের প্রসিকিউটর ফেথি বাককুচে বলেন, গত শুক্রবার থেকেই জেরবা দ্বীপের উপকূলের কাছে মরদেহ উদ্ধার করা হচ্ছিল। স্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠা সরকারি দায়িত্ব পালন স্থগিত করার ঘোষণা দিয়েছেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। স্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে বিচার বিভাগীয় তদন্ত শুরু হওয়ার পর এই ঘোষণা দেন তিনি। আজ বৃহস্পতিবার সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানিয়েছে।
পেদ্রো সানচেজ বুধবার বলেছেন, তার স্ত্রী বেগোনা গোমেজের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো মিথ্যা হলেও তিনি সোমবার পর্যন্ত তার সরকারি সূচি বাতিল করেছেন। ওই একই দিন তিনি তার রাজনৈতিক ভবিষ্যতের বিষয়ে সিদ্ধান্ত ঘোষণা করতে মিডিয়ার সামনে উপস্থিত হবেন। প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজের স্ত্রী ঊনপঞ্চাশ বছর বয়সী বেগোনা গোমেজ নিজের অবস্থানকে ব্যবহার করে ব্যবসায়িক বিভিন্ন চুক্তিকে প্রভাবিত করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। শ্রমিকের সার্বিক অধিকার ও নিরাপত্তা নিশ্চিতে গত কয়েক বছর ধরে আলোচনায় ইউরোপের নীতি নির্ধারকরা, আর সে লক্ষ্যে আইনের দিকে ঝুঁকি নীতি নির্ধারকরা। বুধবার এই আইন পাশ হলো ইইউ পার্লামেন্টে। পক্ষে ভোট তিনশো চুয়াত্তরটি, ভোটদানে বিরত ছিল উনিশ জন আর বিপক্ষে ভোট পড়েছে দুইশো পঁয়ত্রিশ। ডিউ ডিলিজেন্স আইনে বলা হয়, দেশে বিদেশে ইইউর যেসব প্রতিষ্ঠান ব্যবসা করবে এবং বার্ষিক বিক্রি ন্যূনতম চারশো পঞ্চাশ মিলিয়ন ইউরো, কর্মীর সংখ্যা এক হাজার এর উপরে, তারা পড়বে নতুন আইনের আওতায়। সেসব কর্পোরেটদের নিশ্চিত করতে হবে শ্রমিক ও পরিবেশ নিরাপত্তা, নইলে গুনতে হবে জরিমানা। বাংলাদেশের ইইউ ডেলিগেশন প্রধান চার্লস হোয়াইটলি এ বিষয়ে বলেন, ইউরোপের মালিকানাধীন কিংবা অন্য দেশীয় প্রতিষ্ঠান যাদের এক হাজার এর উপর কর্মী আছে এবং বার্ষিক বিক্রি ন্যূনতম চারশো পঞ্চাশ মিলিয়ন ইউরো, তাদের সবাইকে যদি ইউরোপের বাজারে আগামীতে ব্যবসা করতে হয় তবে নিশ্চিত করতে হবে মানবাধিকার এবং পরিবেশের নিরাপত্তা। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।